মৃত্যু বলে কিছু নেই, অন্তত ব্রিয়ানা লাফার্টির অভিজ্ঞতা তাই বলে। চিকিৎসকের ঘোষণা তিনি আর নেই, কিন্তু 8 মিনিটের প্রেতযাত্রা শেষ করে ফিরে এলেন তিনি। আজকের এই অবিশ্বাস্য হৃদয় বিদারক কাহিনী শুনে শিউরে উঠবেন আপনিও। নমস্কার, আমি স্বর্ণালী, আপনারা দেখছেন samay 365।
কলোরাডোর 33 বছরের ব্রিয়ানা লাফার্টি মৃত্যুর ছায়ায় ঢাকা সেই অন্ধকার গলি দিয়ে হেঁটেই ফিরে এসেছেন আলোতে। এক বিরল স্নায়বিক রোগ মায়োক্লোনাস ডিস্টোনিয়া, যেখানে শরীর আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। একদিন হঠাৎই থেমে যায় তার হৃদস্পন্দন। ডাক্তাররা স্পষ্ট জানিয়ে দেন তিনি আর নেই। কিন্তু ব্রিয়ানা বলেন, আমি দেখেছিলাম নিজেকে, আমার শরীরটা যেন পড়ে আছে দূরে কোথাও, আমি যেন একটা বিশাল নীরব সময়হীন জায়গায় ভেসেছিলাম, যেখানে কষ্ট নেই, ব্যথা নেই, শুধু এক অপার্থিব শান্তি।
অবিশ্বাস্য হলেও ব্রিয়ানা বলছেন, আমি মারা গিয়েও বুঝতে পারছিলাম, জ্ঞান হারাইনি, অনুভব করছিলাম যে আমার শরীর আর আমি আলাদা হয়ে গেছি।
এই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স নিয়ে বিজ্ঞানীরা বহুদিন ধরেই গবেষণা করছেন। 2022-এর এক গবেষণা বলছে, মৃত্যুর ঠিক আগে জীবনের বহু পুরনো মুহূর্ত যেন সিনেমার মতো চলে আসে চোখের সামনে। আর কানাডার বিজ্ঞানীরা বলছেন, জীবিত অবস্থায় শরীর থেকে এক অদৃশ্য আভা বের হয়, যেটা মৃত্যুর পরমুহূর্তেই মিলিয়ে যায়। সেটাই বুঝিয়ে দেয় একটা জীবন্ত শরীর আর একটা মৃতদেহের মধ্যে পার্থক্য।
মৃত্যু একটা শেষ নয়, হয়তো এটাই শুরু। এবং ব্রিয়ানা লাফার্টির এই অভিজ্ঞতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে যাহা কিছু দেখা যায় না তাহাই হয়তো সবচেয়ে গভীর সত্য।
Death, a mystery beyond science. Stay curious, stay human. Subscribe for more untold true stories. Stay tuned.